এমন ওটা তোর কাকি হয়। এমন না, আজকে তুমি প্রথম আঁকতে গিয়ে কি কি আঁকলে একটু শোনা দেখাই দাও। আঁকার দাদা ভালো,
আমার সাইকেল আছে, সাইকেল চালাবো।
তোমার আঁকার দাদা ভালো তাই বলছি। ও কাকি কি করো? এমন ওটা তোর কাকি হয়। এমন না, আজকে তুমি প্রথম আঁকতে গিয়ে কি কি আঁকলে একটু শোনা দেখাই দাও। কি কি এঁকেছো তুমি আজকে?
না না, আমি লিখছি।
তুই কি লিখছো একটু দেখি। ওই আঁকাগুলো কে এঁকেছে, কে এঁকেছে দেখি একটু।
আমার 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 আমার
ওরে বাবা কি সুন্দর হয়েছে।
আমি এটা
বয়স এবার 5 বছর হলো না, সেপ্টেম্বর ওই জুলাই মাসে 5 বছর চলছে এই এবারে।
5 বছর চলছে।
সঙ্গীতা
কালার যেন বেরোয় না মোহনা, ভোলা ভিডিও তোমার সব দেখাবে।
আমি তো করতে পারছি না, তুমি করে দাও।
সবে এক্ষুনি আঁকা থেকে এসে অমনি বলছে মা আমি আঁকতে বসবো আঁকতে। আমাকে তো বাড়ি যেতে দিচ্ছেই না, আমি বাড়িও যেতে পারছি না।
মোহনা মোহনা,
আমার এখন নাচ আছে, আমি নাচে কি করে যাবো আমি শুধু বুঝতে পারছি না।
এটা বেগুন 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 বেগুনি কালার, বেগুনি কালার করো, বেগুনি কালার।
আমাকে বলছে বন্নি যাস না যাস না।
বেগুন কালার, বেগুন বেগুন
আমার এই জায়গাটা পুরো কামড়ে দিয়েছে ডান হাতে,
এই যে
এইরকম কামড়ে দিয়ে কি করেছে,
বেগুন বেগুন।
কেন কালার বেরোয় না?
আমাকে যেতে দিচ্ছে না বাড়িতে।
আর কালার বেড়ে যাচ্ছে।
আমাকে ম্যাডাম কিছু বলেনি।
ম্যাডাম না স্যার, এই কালার না, লাল কালার, লাল কালার
বেগুনি, বেগুন টমেটো নাকি?
না, চেরি, লাল কালার
ছিরি।
হ্যাঁ, ওটা বেগুনি ঠিকই আছে।
করো, বেগুনি লাল যা করতে পারো পারো করুক, শুধু সবুজ কালারটা যেন এখানটা করে, সবুজ কালার।
সবুজ কালারের জায়গাতে করো।
আমরা এই যে আমাদের দর্শক লিখ সবাই।
আমি এটা পরে করবো। এটা দেখ,
তো আমি হলো গিয়ে কবে থেকে বলছি যে মোহনা তুই কবে যাবি কবে যাবি আঁকতে।
আরে কাঁচা মাথা ছিঁড়ে যাবে।
তো আগের দিনও শরীরটা খারাপ ছিল বলে জানি, আজকেও শরীরটা খারাপ। এবার আমি এসছি, এসে বলছে বন্নি আমি তোর সাথে আঁকতে যাবো। বলছি না তোমার শরীর খারাপ, তোমার যা লাগবে না। তাও বলছে
এমনি রিলস ইনস্টাগ্রাম ফেসবুকে ছাড়লি সমস্যা আছে, ব্লগিং ভিডিও করতেছিস তাহলে ফেসবুকে ছাড়লি সমস্যা নেই।
না ফেসবুকে ছাড়বো না।
মুই এরকম ফটো হচ্ছে কেন রে?
কি
এই দেখ তোর হয়েছে, এটা আসছিনি।
আমারও হয়েছে, ওটা আঁচিল হচ্ছে, আমার এই ঘাড়ের এই জায়গাটা হচ্ছে। তো
কালার যেন বেরোয় না মোনা, দাগের বাইরে যেন না বেরোয়।
তারপর ও বলছে আমি যাবো। তারপরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ও জাস্ট ওর নামটা জিজ্ঞেস করছে। এখন যদি জিজ্ঞেস করি বলে দেবে মোহনা বিশ্বাস, বাবার নাম যেন কি, মানে কাকার নাম
সরজিৎ বিশ্বাস।
সরজিৎ বিশ্বাস, Nipa Biswas, সব বলে দেবে, আমার নাম পর্যন্ত বলে দেবে। এবার জিজ্ঞেস করেছে স্যার, জিজ্ঞেস করার পর ও বলতেছে, বলছে আমার নাম জাস্ট কোনো ভয়েস নেই, পুরো আসতে যে মোহনা বিশ্বাস, এর থেকেও মানে এত আসতে বলছে কোনো কিছু শোনাই যাচ্ছে। বলছে মা তুমি তোমার নাম বলো, ও বলতেই পারছে না যে আমার নাম, মানে বলতেই পারছে না যে হলো ওর নাম কি।
আর একজনে বলে না মা আসতে আসতে করো, এটা আসতে করো।
এবার বলার পর আমি বলছি কি তোর নাম মোহনা, এবার জিজ্ঞেস করছি, এবার কার্ডটা তো দিয়েছে, এবার নামের সাথে টাইটেল বলতে হবে। আমরা তো টাইটেল জানি না, তাহলে বলছে আমার যখন বিশ্বাস কাকিদেরও বিশ্বাস হবে, কারণ কি কাকি ইনস্টা আইডিতে বিশ্বাস দিয়ে আমারও বিশ্বাস দিয়ে যেহেতু ওই জন্য বিশ্বাস ভেবেছি, তাহলে আর কি বিশ্বাস বলেছি।
আর না, ওই আঁকতে দিতে স্যারের কাছে এই দিতে হবে।
তারপর দেখছি না বিশ্বাসই টাইটেল।
এটা ভালো করে করো, এটা ফিরে রবিবারে দায়িত্ব স্যার।
তারপরে ওর আঁকা টাকা হলো, আঁকা টাকা হয়ে ছুটি হয়ে গেছে, ওকে আমি নিয়ে গেছিলাম।
আরে খাতাটা ফিরে দিল রে,
না ম্যাম
কি করছিস তুই?
ভালো করে করো,
কি করছিস তুমি?
ভালো করে।
কি আঁকছো?
এই তো
ও মোহনা, তোমার নাম কি মোহনা?
মৌনা।
মোহনা কি?
মৌনার নাম আমার।
মোহনা কি বলো?
বল কি,
বলবোই না।
বলবোই না। পরের ওখানটা গিয়ে তো কিছু মানে আঁকার ওখানটা গিয়ে তো পুরো কোনো আওয়াজ না, এখন যা বলছে একটু। ও কাকি, তুমি আজকে গেলে না কেন কাকি আঁকার ওখানটা?
আমার শরীর খারাপ হয়ে যায়।
তোমার কি অবস্থা এটা?
কি অবস্থা, যেরকম যেরকম মানুষ সেরকম।
রঘু রাঘু রাখছে, রঘু রঘু। তোর কি অবস্থা?
বন্ধ করবো,
তুই কি করছিস?
বন্ধ করো।
এই এই এই।